আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা আমি আমার ছেলের জন্য টিফিন বানাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলে 9:45টার সময় যায়, সকাল 5টার সময় আসে। এর মধ্যে একটা কোচিং, তারপরে স্কুল, আবার 3টা থেকে 5টা পর্যন্ত একটা কোচিং করে। সুতরাং আমি সবসময় টেনশন থাকি কী দিব কী দিব তাকে। তো এই যে ফ্রাইড রাইস করলাম, চিকেন ভেজে আমি রাইসটা করে ফেললাম। তো এটা তো সবাই পারে, কিন্তু আমি একটু অন্যরকম একটা ভিন্নতা একটু এনেছি এটার মধ্যে, যে ছেলেটা খেতে পারবে মজা করে। তো আমি সসে ছোটো ছোটো টুকরা করে ওটা তেলে ভেজে আমি ফ্রাইড রাইসটার মধ্যে দিয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ আমার ছেলে এখন আর টেনশন নেই কোনো টিফিন নিয়ে। ওকে এটা আমি এক বক্স দিয়ে দিলে সুন্দর এটা খেয়ে ফেলে। তো ওই দেখুন আমি সসেসগুলি ভেজে নিচ্ছি। আপনারা একটু ফ্রাইড রাইসের মধ্যে বাচ্চাদের জন্য একটু সসেস এভাবে কেটে ভেজে দিতে পারেন, তাহলে একটু ভিন্নতা আসে এবং খেতেও মজা লাগে। আর যেসব বাচ্চারা লং টাইম স্কুলে থাকে ওরাও একটু খেয়ে মানে পেটটা ভরা থাকে, যেহেতু বাচ্চারা অনেক টাইম বাইরে থাকে, একটা টেনশনই লাগে যে কি দিব। আর বাইরের দেখা যায় পেটটা না ভরলে চিপস টিপস কিনে খায়, তো আসলে তখন তো শরীর স্বাস্থ্যও খারাপ হয়ে যায়। তো এই দেখুন আমি বেশি করে সসেস ইয়ে করে দিচ্ছি। এটা হলো আমি এইভাবে করে বক্সে বক্সে উঠায় রেখেছি 3 দিনের জন্য। তো গতকালকে একবার দিলাম, আর রবি সোম 2 দিন দিয়ে দেবো। এই দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ও খেয়েও বলেছে মা অনেক মজা হয়েছে। চিকেন দিয়েছি আর আপনার সসেস কেটে এভাবে করে দিয়েছি, তো দেখতেও সুন্দর লাগছে এবং টেস্টটাও খুব মজা হয়েছে। যাই হোক চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে আর রেসিপিটা যদি ভালো লাগে ট্রাই করবেন আপনাদের বাচ্চাদের জন্য। ট্রাস্ট মি, খেতে খুব মজা হয়েছে এবং বাচ্চারা খুব মজা করে খাবে। তো চলে যাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।